হয়েছে। আমি গত গত মাসে নরসিংদীতে করেছি, গত মাসে নরসিংদীতে করেছি, তার আগের মাসে আমি সিলেটে করেছি। বড় বড় কে বললো হয় না, আপনার বিভিন্ন টিভিতেও আসছে, হয়েছে।
এই জায়গাগুলো তো সিটি কর্পোরেশনেই লিজ।
প্রশাসন যেটা লিজ দিয়েছে তারা অবৈধভাবে লিজ দিয়েছে, যেটা তারা পারে না, যে কারণে আজ আমরা ভেঙে দেবো।
আজকে তো ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কিন্তু সিটি কর্পোরেশনের তো কিচ্ছু হচ্ছে না।
ব্যবসায়ীরা ব্যবসায়ীরা আমি তো ব্যব আপনি তো ছিলেন কিনা আমি জানি না, ব্যবসায়ীদের তো বলেছি যে ব্যবসায়ীরা জানে এটা রেলের জায়গা, সিটি কর্পোরেশনও জানে এটা রেলের জায়গা, ব্যবসায়ীরা জেনে শুনেই নিয়েছেন আর সিটি কর্পোরেশন জেনে শুনে দিয়েছেন।
আপনারা
বুঝিয়ে নিয়ে এই কিছুক্ষণ আগে সিটি কর্পোরেশন সিও সাহেবের সাথে কথা বললাম আমি আমি বললাম যে তুমি তো জানো এটা রেলের জায়গা, কয় স্যার যুগ যুগ ধরে চলে আসছে এভাবে, পৌরসভা থাকা আমলে তা যুগ যুগ ধরে চলে আসছে, করে আসছে, তারা
তার মানে সিটি কর্পোরেশন এতদিন দীর্ঘদিন অবৈধভাবে
অবৈধভাবে তারা লিজ দিয়েছে।
এই যে আজকে আপনারা উচ্ছেদ অভিযান করছেন, আমরা সেই সেই বিষয়ে তো আপনারা
এবার এটা তো আসলে এই জনগণরে তো এরা আসলে তো আমাকে নিজেকে আগে সচেতন হতে হবে, নিজেকে বুঝতে হবে। আপনি একটা জিনিস ভাবেন, আমরা বহির্বিশ্বে যখন যাই তখন কি হয়, একটা গাড়ি রাস্তা দাঁড়াইতে পারে? পারে না। কিন্তু আমার দেশে ঠিকই যেখান থেকে যাত্রী তুলি আমরা, এটা তো কিছু বলার নেই। এটা তো আমাদের নিজেদেরও সচেতনতার বিষয় আছে, নিজেদেরও আইকিউ অ্যাপ্লাই করতে হবে, তাই না? আমরা যদি নিজেরাই সচেতন না হই, সরকার কত করবে বলে?
আপনাদের এই অভিযান অব্যাহত থাকবে কিনা?
অভিযান অব্যাহত থাকবে, অভিযান অব্যাহত থাকবে। মানে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে তুলছে, সেটা জেনে শুনে তুলছে। যেটা রেলের জায়গা আমি অবৈধভাবে তুলতেছি, অবৈধভাবে দখল করতেছি, কি করার আছে বলে? আর আমার তো এখানে কিছু করার নেই, আমি তো অথরিটির নির্দেশ নিয়ে এখানে এসেছি। অথরিটি বলছে তোমার যেহেতু ডিপার্টমেন্ট প্রধান আমি এখানকার, আমাকে মন্ত্রণালয় নির্দেশ দিয়েছে তুমি উচ্ছেদ করো, আমি করতেছি। এই আর কি।
স্যার, আজকে কোন কোন জায়গায় উচ্ছেদ অভিযান করা?
এই ময়মনসিংহে এখানে রেলের আশেপাশে যতদূর হয়
এই এখন এই জায়গাগুলোতে
আমাদের চিন্তা ভাবনা তো আছে, আমরা আগে দেখি যেটা লিজ দেওয়া সম্ভব ওটা আমরা টেন্ডারের মাধ্যমে লিজ দেওয়ার চিন্তা ভাবনা করি।
সেখানে আবার ব্যবসায়ীরা হয়তো সুযোগ পাওয়ার সম্ভব।
হ্যাঁ, তারাই সুযোগ যে কেউই পেতে পারে, যারা আছে তারাও পেতে পারে, অন্য কেউ সেখানে ঢুকতে পারে। টেন্ডারে তো যে কেউ অ্যাটেন্ড করতে পারে, আপনিও পারেন, তাই না?
তার মানে খালি জায়গাগুলোতে আপনারা ইন ফিউচারে।
ভবিষ্যতে টেন্ডারের মাধ্যমে বাণিজ্যিকভাবে আমরা লিজ দেওয়ার চিন্তা।
হুম, বড়।
আচ্ছা বল।